লক্ষ্মীপুর সদর হাসপাতালের নতুন ভবনের কার্যক্রম শুরুর দাবিতে মানববন্ধন। লক্ষ্মীপুর সদর হাসপাতালের নতুন ভবনের কার্যক্রম শুরুর দাবিতে শহর জামাতের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 20শে মার্চ বৃহস্পতিবার সকালে সদর হাসপাতাল প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করা হয়। এই সময় বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির ভারপ্রাপ্ত অ্যাডভোকেট নজির আহমেদ, নায়েবে আমির এ.আর. হাফিজুল্লাহ, শহর জামায়াতের আমির অ্যাডভোকেট আবুল ফারা নিশান, নায়েবে আমির মাওলানা জহিরুল ইসলাম, সেক্রেটারি হারুনুর রশিদ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, আগামী এক মাসের মধ্যে হাসপাতালে কার্যক্রম শুরু না করা হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। লক্ষ্মীপুরে প্রায় 18 লক্ষ মানুষের বসবাস, কিন্তু স্বাস্থ্যসেবার জন্য ভালো কোনো হাসপাতাল নেই। সদর হাসপাতাল মাত্র 100 শয্যা বিশিষ্ট, যা জনসংখ্যা অনুযায়ী খুবই অপ্রতুল। গত কয়েক বছর পূর্ব থেকে সদর হাসপাতালে নতুন ভবনের উন্নয়ন কার্যক্রম শুরু করা হলে বর্তমানে তা বন্ধ হয়ে আছে। এতে করে চিকিৎসা সেবা নিতে আসা জনসাধারণ দুর্ভোগ পোহাতে হয়। হাসপাতালের মেঝে, বারান্দায় সহ সব সময় রোগীর চাপ থাকে। তাই জনসাধারণের কথা চিন্তা করে দ্রুত নতুন ভবনের চিকিৎসা সেবা কার্যক্রম শুরু করার আহ্বান জানান। এছাড়াও লক্ষ্মীপুরে মেডিকেল কলেজ প্রতিষ্ঠা, রেল লাইন ও মহাসড়কের কার্যক্রম করার দাবি তুলেন তারা।
জন্য লক্ষ্মীপুর সদর হসপিটালের নতুন ভবনের কার্যক্রম দ্রুত সময়ের মধ্যে উদ্বোধন করতে হবে। নচেত জনগণ বসে থাকবে না, সিভিল সার্জন অফিস ঘেরাও করা হবে। যা যা করা প্রয়োজন জনগণ তার অধিকার পেতে জনগণ তাই করবে। আমরা কি ট্যাক্স দিই না ভাইরা? আমরা কি বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিই না? আবেদন করছি এবং হাসপাতাল কর্তৃপক্ষ, সিভিল সার্জন অফিস, আমাদের লক্ষ্মীপুরের পক্ষ থেকে দাবি যাতে করে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই নতুন ভবনের উদ্বোধন কার্যক্রম শুরু হয়, এই দাবির উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি।
হয়। আমরা বলতে চাই, আমাদের সে দক্ষিণ অঞ্চলে কমলনগর, রামগতি, চন্দ্রগঞ্জের পূর্ব অঞ্চলের লোকেরা লক্ষ্মীপুরে আসি যা স্থান পাবে না, তারা চলে যায় নোয়াখালীর দিকে। এই জন্য আসলেই এটা আমি বলতে চাই, আজকে লক্ষ্মীপুরে যারা হাসপাতাল কর্তৃপক্ষ আছেন, সিভিল সার্জন সহ যারা জেলা প্রশাসন, সবাইকে আমরা অনুরোধ করব, আপনারা এই বিষয়টা ভালোভাবে দেখেন। আপনারা এই হাসপাতাল, এখানে মানুষ চিকিৎসার জন্য আসলে সকল দিক দিয়ে অবহেলিত। আজকে বাংলাদেশ জামাত ইসলামী একটা মানবতা, এই জাতীয় সমস্যাগুলো, প্রক্রিয়া যে সমস্যাগুলো আছে হাসপাতালের, এগুলা কর্তৃপক্ষ বাস্তব পদক্ষেপ নেবেন এবং ভূমিকা রাখবেন। না হলে আমরা পরবর্তী আরো কঠোর কর্মসূচি বাধ্য হব। এই জন্য প্রিয় সাংবাদিক বন্ধু,
এই ধরনের একটা অমানবিক আমাদের রোগীদেরকে এখানে এক ধরনের একটা অত্যাচারের মধ্য দিয়ে তাদেরকে সেবা নিতে হয়। অথচ 18 লক্ষ লোকের, 20 লক্ষ লোকের আবাস হলো আমাদের লক্ষ্মীপুর জেলা। আমাদের এই রাষ্ট্র
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.